বাজারে এখন নতুন আলু তো প্রচুর উঠছে, আর এই নতুন আলু দেখেই আলু মাখা খাওয়ার ইচ্ছা হলো। তাই কয়েকটা আলু ভালো করে ধুয়ে টুয়ে আর ছাল ছাড়িয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। আর পাশে এই আলু মাখার রেসিপির যে মশলাটা সেটা তৈরি করে নিই। তার জন্য চারটে শুকনো লঙ্কা নিয়েছি, এটা ভালো করে গরম করে তারপর সর্ষে তেল দিয়ে এটাকে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে লাল করে এই শুকনো লঙ্কাগুলো ভেজে নিতে হবে, যতক্ষণ না শুকনো লঙ্কার সেই ঝাঁঝালো গন্ধটা নাকে আসছে। নমস্কার, আমি রিয়া আর আপনাদের সবাইকে রিয়াঙ্গনা রকমারিতে স্বাগত। আজ নিয়ে এসেছি সিম্পল একদম আলু মাখার একটা রেসিপি, তবে খেতে কিন্তু দুর্দান্ত। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এটাকে তুলে রেখে দেবো একটা থালার মধ্যে। আর নিয়ে নেবো চার থেকে পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজ, সেগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই কুচি কুচি করে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভাজতে হবে কিন্তু। তাই পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে যখন একটু নরম হয়ে এসছে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রসুনের পেস্টটা। যদি আপনার বাড়িতে রসুনের কোয়া থাকে তাহলে অবশ্যই কিন্তু তিন থেকে চারটে বড় সাইজের রসুনের কোয়ার মধ্যে দিয়ে দেবেন, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার সেই গোটা রসুনটাকেই দিয়ে কিন্তু পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। আমি রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এটাকেও নামিয়ে রেখে দেবো সেই লঙ্কার সঙ্গে। লঙ্কা যে থালাটা রেখেছি তার মধ্যে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ফের আমি সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে কয়েকটা বেগুন আমি দিয়ে দিলাম। হালকা করে নুন হলুদ মাখিয়েছি, মাখিয়ে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন এবার সমস্ত উপকরণগুলো একটা থালায় নিয়ে নিয়েছি, আর নুন লঙ্কার মধ্যে কিন্তু নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার লঙ্কার সঙ্গে নুনটা আগে ভালো করে মাখিয়ে নেব। সকালবেলা এই হালকা হালকা শীতে গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই আলু বেগুন মাখা রেসিপিটা কিন্তু দারুণভাবে জমে যায়। সঙ্গে যদি থাকে একটু ডাল, তাহলে তো আর বলতেই হবে না। তবে শীত হোক গরম হোক বা বর্ষাকাল হোক, আলুর মাখা কিন্তু একটা দারুণ রেসিপি বাঙালির জন্য বিশেষ করে। ভাজা শুকনো লঙ্কা আর ভাজা পেঁয়াজ দিয়ে এই আলু মাখাটা কিন্তু দারুণই লাগে সব সময়ের জন্য। লবণের সঙ্গে লঙ্কাটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে পেঁয়াজটাকেও মাখিয়ে নেব। এখানে যদি রসুন থাকতো তাহলে লঙ্কার সঙ্গে কিন্তু রসুনটাকেও আমি নিয়ে মাখিয়ে নিতাম, তারপরে পেঁয়াজটাকে নিতাম। পেঁয়াজটাকে লঙ্কা আর লবণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে বেগুন আর আলু এক এক করে মিশিয়ে নেব। বেগুনের কিন্তু আমি ছাল ফেলিনি, বেগুনের ছাল সমেতই কিন্তু আমি এখানে মাখিয়েছি আলুটাকে। আপনারা যদি পছন্দ নাই করেন তখন কিন্তু বেগুনের ছাল ফেলে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর আলুটাকেও এবারে এইভাবে ম্যাশ করে নিয়ে সব জিনিসটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব।
দেখুন বেগুনটাকেও কিন্তু নিয়ে নিলাম, এবার আলুটাকেও কিন্তু ম্যাশ করে নিয়েছি। এবার সব জিনিসটাকে একসঙ্গে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। আলু, বেগুন, পেঁয়াজ যা যা নিয়েছি আমি সব একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। সমস্ত জিনিসটা মাখানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আলু মাখা আর সর্ষের তেল যদি না হয় তাহলে কি করে হয়? এখানে কিন্তু রিফাইন তেল একদম ব্যবহার করা যাবে না। সমস্ত উপকরণগুলো ভাজার জন্য সর্ষের তেল লাগবে এবং আলু মাখানোর সময়ও কিন্তু সর্ষের তেল লাগবে।
আর টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো অনেকটা ধনিয়া পাতা কুচি। ভালো করে এবার এর মধ্যে মাখিয়ে নেব, নিলেই আমাদের কিন্তু আলু ভর্তা রেডি।
আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে যারা বেগুন খেতে ভালোবাসেন না তারা কিন্তু বেগুন বেগুনটা না দিতেও পারেন। বেগুন ছাড়াও শুধু আলু দিয়ে এভাবে মাখাবেন, দেবেন, খুব সুন্দর লাগবে। দেখা হবে তাহলে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।